আসসালামু আলাইকুম। আমরা সিরাজউদদৌলা নিয়ে আলোচনা করতেছিলাম। আজকে আমরা দ্বিতীয় ক্লাস সিরাজউদদৌলা পুরোপুরি পড়ার ক্ষেত্রে প্রথম অঙ্ক তৃতীয় দৃশ্য দেখি আমরা। ঘসেটি বেগমের বাড়ি, ঠিক আছে, ঘসেটি বেগমের বাড়ি। ঘসেটি বেগম তো হচ্ছে প্রাসাদ ষড়যন্ত্রের সাথে জড়িত নেতৃস্থানীয় ছিল, তবে সিরাজ তার ষড়যন্ত্র হচ্ছে মানে প্রতিহত করে, কিন্তু ইংরেজদের ষড়যন্ত্র কিন্তু আর প্রতিহত করতে পারেনি। আচ্ছা দেখেন, শুরু করি আমরা। এখানে একটা চরিত্রের সাথে আমরা পরিচিত হব, সে হচ্ছে রাইসুল জুহালা। বসুন উমিচাঁদজি, সঙ্গের মেহমানটি আমাদের অচেনা বলেই মনে হচ্ছে। এখন একটা ষড়যন্ত্রের ক্ষেত্রে যদি কোনো অচেনা লোককে নিয়ে আসে তাহলে তো একটু সন্দেহের বিষয়, ঠিক না? যে মেহমানটি আমাদের অচেনা বলেই মনে হচ্ছে, এখানে সন্দেহ করা বলতেছে যে এত বড় একটা মন্ত্রণা সভা, এখানে কেন অচেনা লোক আসলো? উমিচাঁদ যথাযোগ্য সম্মান দেখিয়ে, মাফ করবেন বেগম সাহিবা, ইনি একজন জবরদস্ত শিল্পী। ও মূলত ছিল হচ্ছে সিরাজের গোয়েন্দা, কিন্তু এমনভাবে হচ্ছে উমিদ চাঁদকে হচ্ছে বশ করে ফেলছে, উমিদ চাঁদ মনে করতে থাকে যে ও তার গোয়েন্দা। এমনকি সে নিজে চিঠি নিয়ে হচ্ছে ক্লাইভের কাছে যায়, উমিদ চাঁদের চিঠি নিয়ে। অল্প দিনের পরিচয়, তাতে আমি এর কেরামতি দেখে একবারে মুগ্ধ। আজকের জলসা সরগরম করে তুলতে পারবেন আশা করে একে আমি নিয়ে এসেছি। রাজবল্লভ, তাহলে এখানে একজন অপরিচিত মেহমান। না না, সেসব কিছু ভাবতে হবে না, দরিদ্র শিল্পী পেটের ধান্দায় আসর জলসায় কেরামতি দেখায় বেড়ান ইত্যাদি ইত্যাদি। তাহলে আরম্ভ করুন ওস্তাদজি, দেখি নাচনেওয়ালিদের ঘুঙুর, ঘুঙুর মানে হচ্ছে ঝুমকার মালা, এবং ঘাগরা, ঘাগরা হচ্ছে এক ধরনের পোশাক, বাদ দিয়ে আপনার কাজের তারিফ করা যায় কিনা। মানে মেয়েদের যে কোনো একটা জলসার ক্ষেত্রে তো মেয়েদের নৃত্যটাই হচ্ছে বড় বিষয়। তো বলছে মেয়েদের নৃত্যকে ছাপিয়ে আপনার কি কাজ আছে যেটা তারিফ করা যায়? রাইসুল জোহালাকে বলতেছে আপনি এমন কি দেখাবেন যেটা মেয়েদের নৃত্যের চেয়ে সুন্দর। <clears throat> রাজবল দেখেন, ওস্তাদজি নামটা রাইসুল জুহালা। রাইস শব্দের অর্থ হচ্ছে নেতা, আর জুহালা মানে হচ্ছে মূর্খ, মানে হচ্ছে মূর্খদের নেতা। সবাই উচ্চ হাসি, নামের অর্থ হচ্ছে মূর্খদের নেতা। জাহেলদের রইস, এই নামের গৌরবে আপনি উমিদ চাঁদকে পথ দেখে এতটুকু নিয়ে এলেন নাকি? এবার দেখেন উমিদ চাঁদ ঈষৎ রুষ্ট হয়ে বলতেছে, কেন রুষ্ট? সবাই অপমান করতেছে এই জন্য একটু রুষ্ট না? আমি তো বেশক জাহেল, বেশক মানে অবশ্যই, আমি নিশ্চিত কি একজন জাহেল, না হলে আপনারা সরশুদ্ধ দুধ খেয়েও গোফ শুকনো রাখেন, আর আমি দুধের হাঁড়ির কাছে যেতে না যেতে কি হয়ে যায়, কালি মেঘে গুলবাগা বনে যাই। গুলবাগা মানে হচ্ছে কালিতে আচ্ছাদিত হয়ে গেছে। মানেটা কি বোঝাচ্ছে দেখেন, আপনারা ষড়যন্ত্র করেও নিরাপদে থাকেন, আর আমি কিছু না করেও ধরা খাইছে, এটা কোন ধরনের কথাবার্তা? আপনারা বড় বেশি কথা কাটাকাটি করতেছেন। শুরু করেন, মেন কথা শুরু, মানে ইয়ে শুরু করেন। জয়সা হুকুম, আমি নানা রকম জন্তু জানোয়ারের আদব কায়দা সম্পর্কে ওয়াকিফাল, রাইসুল জাহালা বলতেছে। আপাতত আমি আপনাদের একটা নাচ দেখাবো, পক্ষীকুলের একটা বিশেষ শ্রেণী, ধার্মিক হিসাবে যার জবরদস্ত নাম বক। এখানে একটু ব্যঙ্গ করে বলতেছে বা কটাক্ষ করে বলতেছে, বককে যেমন কি ধার্মিক দেখা যায়, বলে না বক ধার্মিক, ভণ্ডকে বলে, ঠিক আছে? এখানেও সভাসদদেরকে ইঙ্গিত করে বলতেছে যে আপনারা হচ্ছেন কি সিরাজের সামনে থাকেন একবারে ভালো, আর ভিতরে ভিতরে ভণ্ডামি করেন। সেই পাখির নৃত্যকে আপনাদের সামনে দেখবেন। দেশের বর্তমান অবস্থা বিবেচনা করে এই বিশেষ নৃত্যটি আমি জনপ্রিয় করে তুলতে চাই। মানে দেশের বর্তমানে বক ধার্মিক তথা ভণ্ডদের প্রভাব বুঝাইতে আমি এই নৃত্যটা করতে চাচ্ছি। তবলচিকে মানে যে তবলা বাজায়, একটু ঠেকা দিন, দেখেন এগুলো তবলা শুরু করলো। ওস্তাদজি জবরদস্ত লোক শুরু হয়েছে, ওরা আরো কিছু কেরামতি দেখান দায়িত্ব দেওয়ার উচিত। এখানে আরো কিছু কেরামতি বলতে হচ্ছে গোয়েন্দার কাজ, যে রাইসুল জোহালা সহজেই হচ্ছে কারো না কারো মন জয় করে নিতে পারবে। তিনি বলতেছে তারে গোয়েন্দার বা গুপ্তচর বৃত্তির কাজ দিলে খারাপ হয় না। দেখেন রাজবল্লভ ওস্তাদজি দেখেন উনি রাজি আছেন, রাইসুল জোহালাকে কথা নিয়ে বললো উনি রাজি আছেন, উপযুক্ত পারিশ্রমিক পেলে কলা কৌশল দেখাবার ফাঁকে ফাঁকে দুই চারখানা চিঠিপত্র আদান প্রদান করতে তার আপত্তি নেই। তাহলে এখন ওকে বিদায় দিন, পরে দরকার মতো কাজে লাগানো যাবে। আচ্ছা বিদায় দেন। <clears throat> Raisul জোহালা বহুত আচ্ছা বহুত আচ্ছা, সবাই চলে গেল। রাইসুল জোহালা কালোয়াতি করতে করতে মানে সঙ্গীতের ইয়া দেখা দেখাতে চলে গেল। তাহলে আবার নাচ শুরু হোক। আমার মনে হয় নাচনেওয়ালাদের কিছুক্ষণ বিশ্রাম দিয়ে আসল কাজটা শেষ করি, ঠিক আছে? সারাদিন নাচ দেখলে হবে না, আমাদের যে গোপন ষড়যন্ত্র সেটা নিয়ে আমরা আলোচনা করি। এটাই বলতেছে নাচনেওয়ালিদের কিছুক্ষণ বিশ্রাম দিয়ে কাজের কথা সেরে নেওয়া ভালো। তাই হোক, শুরু করতেছে। বেগম সাহেবে আরম্ভ করেন, কি বলতেছে ঘসেটি, আপনারা তো সব জানেন, এখন খোলাখুলিভাবে যা যা আছে বলার বলেন, মানে দাবি দাওয়া পেশ করেন, কারণ আমরা সিরাজের বিরুদ্ধে লাগবো, তো তখন যদি আমাদের মধ্যে মতবিরোধ দেখা দেয় ঝামেলা আছে। এটা বলতেছে যে কি আপনাদের যার যা দাবি আছে এটা পেশ করেন। সিরাজউদ্দৌলার বিরুদ্ধে জগৎ শেঠ বলতেছে, কারণ জগৎ শেঠ ছিল ওই সময়ের ব্যবসায়ী, ঠিক আছে? তো ব্যবসায়ীর দাবিটা একটু বেশিই থাকবে, এটা স্বাভাবিক বিষয়, ব্যবসায়ী। তো দেখেন জগৎ শেঠ কি বলতেছে, সিরাজউদ্দৌলার বিরুদ্ধে শওকত জংকে আমরা পরোক্ষ সমর্থন দিয়ে যাচ্ছি, দিয়েছি, কিন্তু শওকত জং নবাব বলে আমি কি পাবো সেটা পরিষ্কার জানতে চাই। এত বড় সমর্থন দিয়ে যাচ্ছি, আল্লাহর হস্তে বা আল্লাহর উসিলে কিছু একটা পাবো, এগুলো মানলে তো হবে না, আমি আসলে কি পাবো সেটা বলেন। এটা কোনো কথা হলো? স্পষ্ট কোনো চুক্তি নাই। যিনি নবাব হবেন তিনি আমার কথা আগে শেষ হোক, দুর্লভ রাম রায় দুর্লভের অপর নাম, বেশ আপনার কথাই শেষ করুন, কিন্তু মনে রাখবেন কথা শেষ হওয়ার পর আর কোনো কথা উঠবে না। সে আবার কি কথা? মানে শুরুতেই তাদের মধ্যে কি একটা বিতর্ক দেখা দেয়, শুরুতেই মানে কে কোনটা নিবে না নিবে এইটা নিয়ে কথা। রাজবল্লভ, আপনারা তর্কের ভেতর যাচ্ছেন, আলোচনা শুরু করার আগে খুব সংক্ষেপে কথা শেষ করা দরকার। বর্তমান অবস্থায় এই ধরনের আলোচনা মানে এই ষড়যন্ত্রমূলক আলোচনা এটা দীর্ঘ করাটা খুব বিপজ্জনক বর্তমান অবস্থায়। কথা ঠিক, কিন্তু নিজের স্বার্থ সম্বন্ধে নিশ্চিত না হয় একটা বিপদের ঝুঁকি নিতে যাওয়াটা বুদ্ধিমানের কাজ নয়। জগৎ শেঠ বলতেছে যে আমার স্বার্থটা কি, আমি যদি ইয়াকে সাপোর্ট করি, শওকত জংকে সাপোর্ট করি, সিরাজের বিরোধিতা করি, আমার স্বার্থটা কি সেটা তো আগে জানতে হবে আমার।
মাফ করবেন বেগম সাহেব, আমি খোলাখুলিভাবে বলছি, অস্বীকার করে লাভ নেই যে শওকত জং নিতান্ত অকর্মণ্য, কোনো কামটাম কিছুই জানে না, পারে না, ভাঙের গেলাস আর নাচনেওয়ালিদের ছাড়া ও কিছুই জানে না। কাজেই শওকত জং নবাব হবেন নামমাত্র, আর কর্তৃত্ব থাকবে বেগম সাহেবার। এটাকে বলা হচ্ছে বাদরের রুটি ভাগ, বাদরের রুটি ভাগের কথা, ঠিক আছে? যে অপরাধী কি সবাই মিলাজিলা করতেছে আমরা অপরাধ, এটা একটা প্রবাদ বাক্য আছে। এবং পরোক্ষ তার নামে দেশ শাসন করবে রাজবল্লভ। এই জন্যই দেখেন রাজবল্লভ, এই যে রাজদুর্লভ বা রাজবল্লভ, ওর কিন্তু ইয়াটা বেশি, যে গলার জোরটা বেশি, যে আপনি কেন এগুলা জানতে চাচ্ছেন। এবার দেখেন রায়দুর্লভ কি বলতেছে, ঠিক এই ধরনের একটা সম্ভাবনার উল্লেখ করার ফলে হোসেন কুলি খাকে, হোসেন কুলি খা যে কিন্তু হচ্ছে ইয়া করতে চাইছিল, সেই আলাউদ্দিন আলীবর্দী খান আমলে যে মানে সেনা বিদ্রোহ করতে চাইছিল, ওইখানে হোসেন কুলি খাকে প্রাণ দিতে হয়েছিল, যে একটা ষড়যন্ত্র করার প্ল্যান করতেছিল, এই জন্য হোসেন কুলি খাকে প্রাণ দিতে হয়েছে। আমি তা বলছি না, তাছাড়া এখানে সে কথা অবান্তর। আমি বলতে চাইছি যে শওকত জং নবাবী পেলে বেগম সাহেবা এবং রাজা রাজবল্লভের স্বার্থ যেমন নির্বিঘ্ন হবে, আমাদের তেমন আশা নেই। কাজে আমাদের পক্ষে নগদ কারবার করাই ভালো। রাজবল্লভ হচ্ছে সেনাপ্রধান হবে, বেগম সাহেবা দেশ চালাবে, আমি ব্যবসায়ী, আমার কি লাভ হবে সেটা আগে বলেন। ধনকুবের জগৎ শেঠকে নগদ অর্থ দিতে গেলে তো শওকত জংয়ের যুদ্ধে খরচ চলবে কিভাবে? কারণ ওই সময়ের মানে হচ্ছে জগৎ শেঠ ছিল হচ্ছে অনেকটা ইলন মাস্কের মতো। তো বলতেছে ইলন মাস্ককে যদি আমরা সাহায্য করতে চাই তবে আমাদের থাকবেটা কি? জগৎ শেঠ, না না, আমি নগদ টাকা চাইছি না, যুদ্ধের খরচ বাবদ টাকা আমি দেবো। দেখছেন, তার মানে পুরা যুদ্ধের খরচ চালাইছে কে? জগৎ শেঠ। অবশ্য আমার যা সাধ্য, কিন্তু আসল এবং লাভ মিলিয়ে আমাকে একটা কর্জনামা, মানে এটাকে বলে ঋণপত্র, একটা ঋণপত্র দিতে হবে। মনে করেন আমি যুদ্ধে খরচ করলাম 50 লাখ টাকা, আমাকে 1 কোটি টাকা দিতে হবে, এরকম কথা বলতেছে। কর্জনামা হলে আমি নিশ্চিত হতে পারি। আমাকেও পদাধিকার বলে একটা একরারনামা সই করে দিতে হবে। ঠিক আছে, কে বলতেছে? রায়দুর্লভ বলতেছে, আমারও কি করেন একটা কিছু সাইন ইয়া করে দেন, সই করে দেন। আচ্ছা, ঘসেটি বেগম চিঠি খুলতে খুলতে দেখেন <clears throat> একটা চিঠি দেখেন, পড়তে পড়তে তিনি দেখেন মীরজাফরের একটা চিঠি আসছে, দেখেন মীরজাফরের পত্র পড়তে পড়তে তিনি শওকত জংকে পূর্ণ সমর্থন জানিয়েছেন এবং অবিলম্বে সিরাজের বিরুদ্ধে যুদ্ধযাত্রার কি দিচ্ছে, পরামর্শ দিচ্ছেন। বহুত খুব, আমার তো কোনো বিষয়ে কোনো দাবি দাবা নাই। কে ইন্টারেস্টিং চরিত্র কি? উমিদ চাঁদ। এ আসলে সবার পক্ষেই কাজ করে, এ সবার পক্ষেই কাজ করে, যে তাকে টাকা দিবে সে তার পক্ষে, সোজা কথা এটাই। তার এত ধর্মটর্ম এত নীতি রীতির টাইম নেই, আমাকে যে টাকা দিবে আমি তার পক্ষে কাজ করব। আমার তো কোনো বিষয়ে কোনো দাবি দাবা নাই, আমি সকলেরই খাদেম, খুশি হয়ে যে যা দেয় তাই নিন। কাজে এতক্ষণ আমি চুপ করেই বসে আছি, আমার কোনো দাবি দাবা নেই। আপনারাও যদি কিছু বলার থাকে তাহলে এক্ষুনি বলে ফেলুন, যদি কোনো দাবি দাবা থাকে।
নিজের সম্বন্ধে কিছু নয়, তবে সিপা সালারের প্রস্তুতি, সিপা সালারকে মীর জাফরের কথা বলতেছে, মীর জাফরের প্রস্তুতি আমার বেশ ভালো লাগছে, তাই বলছি। ইংরেজরা আবার সংঘবদ্ধ হয়ে উঠেছে, সিরাজউদ্দৌলার পতনই তাদের কাম্য। শওকত জং এখনই যদি আঘাত হানতে পারে তিনি ইংরেজদের প্রত্যক্ষ সহযোগিতা পাবেন, ফলে তার জয় অবধারিত। দেখছেন, তার মানে দেখেন একদিকে মীর জাফরের সাথে কন্ট্যাক্ট করা হচ্ছে, অন্যদিকে ইংরেজদের সাথে কন্ট্যাক্ট করা হচ্ছে, এদিক দিয়ে রায়দুর্লভ বা জগৎ শেঠ এরা তো আছে অর্থ দেওয়ার জন্য, সামরিক সহায়তার জন্য ইত্যাদি। দেখছেন, তাই ইংরেজদের প্রত্যক্ষ সহযোগিতা পাবে কার ইয়াতে? উমিদ চাঁদের কারণে। সিরাজের পতন কে না চায়? সবাই চাইতেছে সিরাজের পতন। কারণ দেখেন কি বলতেছে, সিরাজউদ্দৌলা নবাবিতে নির্বিঘ্ন হতে পারলে আমাদের সকলের স্বার্থই রাহুগ্রস্ত হবে। রাহুগ্রস্ত মানে হচ্ছে আমাদের সকলের স্বার্থই ক্ষতিগ্রস্ত হবে, ক্ষতিগ্রস্ত হবে। সিরাজ সম্বন্ধে উমিদ চাঁদের বড় বেশি আশঙ্কা, স্বাভাবিক, বেশি আশঙ্কা তো স্বাভাবিক, কারণ সবাই বিপদে পড়বে সিরাজ যদি নির্বিঘ্নে দেশ চালায়। কিছু মাত্র নয় বেগম সাহেবা, দৌলত আমার কাছে ভগবানের দাদামশাইয়ের চেয়েও বড়। মানে আমি হচ্ছে কি খোদার চেয়ে বেশি বিশ্বাস করি টাকাকে, আমি টাকাকেই বেশি খোদার চেয়ে বেশি বিশ্বাস করি, খোদার উপর আমার এত বিশ্বাস নেই, টাকা যা করতে পারে খোদা সেটা করতে পারে না, এই টাইপের কথা বলতেছে হচ্ছে কে? উমিদ চাঁদ। আমি দৌলতের পূজারী, তা না হলে সিরাজউদ্দৌলাকে বাতিল করে শওকত জংকে চাইবো কেন? কারণ শওকত জং চললে আমিও কিছু টাকা পয়সা পাবো ইত্যাদি। আমি এই কাজ কত দূরে এগিয়ে নিয়ে এসেছি এই দেখুন তার প্রমাণ। দেখেন পকেট থেকে একটা চিঠি বের করে দিল, বেগমের হাতে দিল। দেখেন চিঠির নিচে স্বাক্ষর দেখে উল্লিসিত, আরে এ তো ড্রেক সাহেবের চিঠি। কোন Drake? Roger Drake. Roger Drake যে ছিল হচ্ছে কি কলকাতার দুর্গের হচ্ছে কি গভর্নর ছিল ড্রেক। ড্রেক সাহেবের চিঠি। আমার প্রস্তাব অনুমোদন করে তিনি জবাবও দিচ্ছেন। কষেটি দেখেন কি বলতেছে, দেখেন শওকত জং যুদ্ধ ঘোষণার সঙ্গে সঙ্গে সিরাজের সেনাপতিদের অধীনস্থ ফৌজ যেন রাজধানী আক্রমণ করে। দেখছেন সব দিক থেকে আক্রমণ, তাহলে সিরাজউদ্দৌলা পরাজয় অবশ্যম্ভাবী হয়ে উঠবে। আমার বন্ধু সিপাহসালার মীর জাফর, রায়দুর্লভ, ইয়ার লুৎফ খান ইচ্ছা করলে এই সুযোগের সদ্ব্যবহার করতে পারে। যে শওকত জংয়ের সাথে সিরাজ যখন লড়াই করতে যাবে তখনই তারা কি করবে, পেছন থেকে আক্রমণ করবে সিরাজকে, রাজধানী দখল করবে। এমন সময় তুমুল হট্টগোল শুরু হলো। এবার দেখে রাজ বলছে আরম্ভ করো জলদি, মানে নাচতে হলে বলতেছে তাড়াতাড়ি আরম্ভ করো, ইয়া নাচানাচি আরম্ভ করো। দেখে কে ঢুকছে, সিরাজউদ্দৌলা ঢুকছে, মোহনলাল ঢুকছে। মানে ওরা যখন ষড়যন্ত্র করতেছে ওই ঘরের মধ্যেই সিরাজউদ্দৌলা ও মোহনলাল ঢুকছে। সবার কণ্ঠের মধ্যে একটা ভয়, কিভাবে কি ব্যাপার খালাম্মা, <clears throat> বড় ভারী জলসা। জলসা মানে বুঝছেন তো, এখানে নাচ গানের আসর বলতে পারি আমরা। বড় ভারী আসর বসেছেন। ভারী কেন বলতেছে? কারণ এখানে সব দেশের সব দামি দামি লোক বা দেশের নেতৃস্থানীয় লোক, তো এরা যেখানে বসে এখানে কোনো না কোনো ষড়যন্ত্র হয়। আত্মস্থ হয়ে দেখেন এরকম জলসা এখানে নতুন নয়, তা নয়, তবে বাংলাদেশের সেরা লোকেরাই শুধু সামিল হয়েছেন বলে জলসার রোশনাই দেখে, রোশনাই মানে আলো, রোশনাই শব্দের অর্থ আলো, জলসার রোশনাই দেখে আমার চোখ ধাঁধিয়ে দিয়েছে।
আচ্ছা, ঘসেটি, নবাব কি নাচ গানের মজলিস মানা করে দিছেন? নাচ গানের মহফিলের জন্য দেউড়িতে, দেউড়ি মানে প্রধান দরজায় কড়া পাহারা বসিয়ে রেখেছেন খালাম্মা। তারা তো আমার উপর গুলিয়ে চালিয়ে দিছিল প্রায়। এটা কি নাচ গানের জলসা ছিল? আসলে তো তা না, এটা কি ছিল? ষড়যন্ত্রের জলসা। দেহরক্ষী ফৌজ সঙ্গে সঙ্গে না আসলে এই জলসা এতক্ষণে মর্সিয়া, মর্সিয়া মানে হচ্ছে কান্না শুরু হয়ে যেত। মর্সিয়া, মর্সিয়া শব্দের অর্থ হচ্ছে দুঃখমূলক গীত যাতা, ওই যে কান্দা কান্দা যে গান গায় না, ওটা বলা হচ্ছে মর্সিয়া। আচ্ছা দেখেন শুরু হইতো। রাজবল্লভ জগৎ শেঠ, আপনারা এখন যেতে পারেন। মতিঝিলের জলসা, মানে মতিঝিল একটা এলাকার নামের কথা বলতেছে। মতিঝিলের জলসা আমি চিরকালের জন্য ভেঙে দিলাম, ঠিক আছে, যে আর কখনোই এরকম জলসা বা নাচ গানের আসর আর হবে না। তৈরি হয়ে নিন খালাম্মা, আপনার পক্ষে প্রাসাদের বাইরে থেকে নিরাপদ না। এটাকে আমরা বলতে পারি হচ্ছে নজরবন্দি করা, ঠিক আছে, নজরবন্দি। ওকে, ঘসেটি চিৎকার, তুমি আমাকে বন্দি করে নিয়ে যেতে এসেছ, তোমার এতক্ষণ স্পর্ধা, এতে ক্রুদ্ধ হবার কি আছে? আম্মা আছেন, আপনিও আছেন, তার সঙ্গে প্রাসাদেই থাকবেন। মতিঝিল ছেড়ে আমি এক পাও নড়বো না, তোমার প্রাসাদে যাব, তোমার প্রাসাদ বাজ পড়ে খান খান হয়ে যাবে। সিরাজ, তৈরি হয় নিন খালাম্মা, আপনাকে আমি নিয়ে যাব। ঘসেটি মাতম করতে করতে, মানে আফসোস করতে করতে বলতেছে, বুক পিটাইতে পিটাইতে, রাজা রাজবল্লভ জগৎ শেঠ বিধবার উপর এই অত্যাচারের বিরুদ্ধে আপনারা কিছুই করতে পারতেছেন না, দেখছেন, ইত্যাদি। আচ্ছা রাজবল্লভ একটু ইতস্তত, জাহাপনা কি সত্যি আপনাদের চলে যেতে বলছে রাজা রাজবল্লভ? নবাবের হুকুম অমান্য করা রাজদ্রোহিতার শামিল। দেখছেন কত বড় কথা যে তুমি রাষ্ট্র বিরোধী কাজ করতেছো। নবাবের হুকুম অমান্য করা মানে হচ্ছে রাজদ্রোহিতা বা রাষ্ট্রের বিরোধিতার শামিল। আশা করি অপ্রিয় ঘটনা ভিতর দিয়ে আপনাদের তা স্মরণ করিয়ে দিতে হবে না। মানে অপ্রিয় ঘটনা কি, যে আপনাদেরকেও কি করতে পারে, আমি বন্দি করতে পারি, এই জন্য এটা যেন স্মরণ করে দিতে না হয়, আপনারা চলে যান, এখানে কোনো কথা বলবেন না। রাজবল্লভ সবাই চলে যায়। হ্যাঁ শুনুন রায়দুর্লভ, শওকত জংকে আমি বিদ্রোহ ঘোষণা করছি, বিদ্রোহী। এতক্ষণ যারে নিয়ে আলোচনা করতেছিল যে শওকত জং দেশ জয় করবে, সামথিং এই করবে সেই করবে, তারই বিদ্রোহী ঘোষণা করছে, শেষ। এবং তাকে উপযুক্ত শিক্ষা দেওয়ার জন্য মোহনলালের অধীনে সেনাবাহিনী পাঠানোর ব্যবস্থা করছে। দেখেন মোহনলালের মর্যাদা কিন্তু কম, রাজবল্লভের মর্যাদা হচ্ছে বেশি। তো এখন কি বলতেছে যে মোহনলালকে আমি সেনাপ্রধান বানাইছি আর রাজবল্লভকে হচ্ছে তার অধীন বানাইছি। মোহনলালের অধীন সেনাবাহিনী পাঠানোর ব্যবস্থা করছি, আপনি তৈরি থাকবেন, প্রয়োজন হলে আপনাকেও মোহনলালের অনুগামী হইতে হবে। এটা অনেকটা অপমান টাইপের, হ্যাঁ অপমান। আচ্ছা রায়দুর্লভ হুকুম জাহাপানা, দেখেন চলে গেছে, চলে গেছে। দেখেন সিরাজ, মোহনলাল আপনাকে নিয়ে আসবে, খালাম্মা আপনার কোনো রকম অমর্যাদা হবে না, তোমার ক্ষমতা ধ্বংস হবে সিরাজ, নবাবী নবাবী করতে হবে না বেশি দিন, কেয়ামত নাজেল হবে, আমি তা দেখবো, ইত্যাদি কান্নাকাটি করতেছে, আবেগ, ইমোশন।
এবার দেখেন দ্বিতীয় অঙ্ক প্রথম দৃশ্য, এটা কোথায়? নবাবের দরবারে একটা বিচার বসছে। নবাবের দরবারে কি নিয়ে বিচার দেখেন, আমাদের নবাবের দরবারে উপস্থিত মীর জাফর সবাই বসছে। এবার দেখেন শুরু করতেছি আমরা। নকিব, নকিব মানে ঘোষক, যে ঘোষণা দেয়, ঠিক আছে, ঘোষক বলে নকিব। নবাব মনসুরুল মুলুক সিরাজউদ্দৌলা শাহকুলি খা মির্জা মোহাম্মদ হায়বত জং বাহাদুর, মানে পুরা নাম উপাধি সব একলগে বলতেছে, বুঝছেন? এই বাঙালি ইন্ডিয়ান এরা হচ্ছে কি প্রচুর শো অফ করে, নাম উপাধি থাকে অনেক। বাদব আগা বাসদ, বাদব আগা বাসদ মানে আসতেছেন, বাসদ মানে আসা, ফার্সি ভাষার শব্দ, মানে সম্মানের সাথে আপনারা সবাই দাঁড়ান, আসতেছে, সবাই আসন ত্যাগ করে দাঁড়াইছে সিরাজ সিংহাসনে। আজকের এই দরবারে আপনাদের বিশেষভাবে আমন্ত্রণ করা হচ্ছে কয়েকটি জরুরি বিষয়ের মীমাংসা করার জন্য। এবার দেখেন কি বলতেছে, জরুরি বিষয়ের মীমাংসা। বেয়াদবি মাফ করবেন ঝাপানা, দরবারে এই পর্যন্ত তেমন কোনো জরুরি বিষয়ের মীমাংসাই হয়নি। তার মানে দেখেন অনেকটা দরবারের গুরুত্বহীনতার কথা বোঝাচ্ছে কিনা, যে দরবারে আসলে তেমন কোনো গুরুত্বই নেই, কোনো জরুরি বিষয় আলোচনাই হয় না দরবারে। গুরুতর দেখেন, তাই আমরা তেমন গুরুতর কোনো বিষয়ের মীমাংসা হয়নি এই জন্য যে গুরুতর কোনো সমস্যার সম্মুখীন হতে হবে এমন আশঙ্কা আমার ছিল না। মানে আপনাদের ভিতর থেকে যে ষড়যন্ত্র আসবে এটা আমি চিন্তাও করিনি। আমার বিশ্বাস ছিল সিপা সালার, মীর জাফর, রাজবল্লভ, জগৎ শেঠ, রায়দুর্লভ তাদের দায়িত্ব সম্বন্ধে সজাগ থাকবেন। আমার পথ বিঘ্ন সংকুল হবে না। বিঘ্ন সংকুল হওয়া বলতেছে কি, যে আমার রাজ্যে কোনো বিশৃঙ্খলা দেখা দিবে না। অন্তত নবাব আলীবর্দীর অনুরাগ ভাজনদের কাছ থেকে আমি তা আশা করছিলাম। কারণ এই যে মীর জাফর, রায়দুর্লভ, এরা কি নবাব আলীবর্দী খান আমলে নিয়োগপ্রাপ্ত, তো তাদের প্রতি সম্মান দেখায়া সিরাজ তাদেরকে অনেক ছাড় দিছে, কিন্তু তারা সম্মানের মর্যাদা রাখেনি। জাহাপানা কি আমাদের আচরণে সন্দেহ প্রকাশ করছেন? আপনাদের বিরুদ্ধে অভিযোগ জানাবার কোনো বাসনা আমার নাই, আমার নালিশ আজ নিজের বিরুদ্ধে। এটাকে আমরা বলতে পারি আত্মসমালোচনা। আত্মসমালোচনা। বিচারক আপনারাই বাংলার প্রজা সাধারণের সুখ স্বাচ্ছন্দ্য বিধান করতে পারেনি বলে আমি তাদের কাছে অপরাধী, দেখছেন? আর সেই অপরাধের জন্য আপনাদের কাছে আমি বিচার প্রার্থী। জগৎ শেঠ, আপনার অপরাধ, আপনার অপরাধটাকে দেখেন। পরিহাস বলে মনে হচ্ছে শেঠজি, চেয়ে দেখুন এই লোকটার দিকে চেয়ে দেখুন। দেখেন একটা লোকের দিকে বলতেছে, দেখেন একটা লোক, মানে অবস্থা খুবই খারাপ এই লোকটার দিকে। এ কি, এটা করুণ অবস্থায় বলতেছে, এর এই অবস্থা করলো কে? সাথে সাথে তরবারি বের করছে, তরবারি কোষাবদ্ধ করো রায়দুর্লভ, মানে অতি ভক্তি দেখাচ্ছে, বুঝতে পারছেন? সে একেবারে খুব ভক্তি দেখাচ্ছে। এই অবস্থার জন্য দায়ী সিরাজের দুর্বল শাসন, আমাকে শেষ করে দিয়েছে হুজুর মীর জাফর। আমরা যে কিছুই বুঝতে পারতেছি না জাহাপানা, লবণ বিক্রি করিনি বলে কুঠির সাহেবদের লোকজন আমার বাড়িঘর জ্বালায় দিচ্ছে, দেখছেন? মানে কৃষক কেন লবণ বিক্রি করেনি এজন্য বাড়িঘর জ্বালায় দিচ্ছে, কাঁদতে কাঁদতে বলতেছে। আমি দেখতে চাই আমার রাজত্ব, দেখেন ক্রন্দন, সিরাজ সিংহাসনে হাতলে ঘুষি মেরা বলছে, কেঁদো না, শুকনো খটখটে গলায় বলো, মানে কান্না থামিয়ে বলো কি হইতেছে। আমি দেখতে চাই আমার রাজত্বে হৃদয়হীন জালিমের বিরুদ্ধে অসহায় মজলুম কঠিনতর জালিম হয়ে উঠেছে। মানে অত্যাচারীর বিরুদ্ধে প্রতিশোধ পরায়ণ মনোভাব যেন আমাদের মধ্যে থাকে, এটা কথা বলতেছে। যেন আমরা অনেক সময় কি আমাদের ছাত্র ভাইদেরকে মারছে, তাদেরকে আমরা যদি মাফ করে দিই তাহলে এটা একটা জুলুম না, এই টাইপের। উৎপীড়িত ব্যক্তি, লবণ বিক্রি করেনি বলে কুঠির সাহেবদের লোকজন আমার বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে। সন্ডা, সন্ডা মানে হচ্ছে বিশাল দেহের, পাঁচজন মিলে আমার পোয়াতি বউটাকে যাই হোক ইয়া করছে। ও কানতেছে, আমি দেখতে চাইনি, কিন্তু চোখ বুঝলেই ওদের একজন আমার নখের ভিতর খেজুর কাটা ফুটে দিয়েছে। দেখছেন কি কি করছে, আমার বউকে ওরা খুন করে ফেলেছে হুজুর, কানতেছে। সিরাজ হঠাৎ আসন ত্যাগ করে ওয়াটসের বিরুদ্ধে, ওয়াটস ভয় বিবর্ণ, your Excellency, আমার নিরীহ প্রজাটির দুরবস্থার জন্য দায়ী কে? How can I know that your excellency? তুমি কি করে জানবে তোমাদের অপকীর্তির কোনো খবর আমি যে পোষাই না? ভেবেছো কুঠিয়াল ইংরেজরা এমনই করে দৈনিক কতগুলো নিরীহ প্রজার উপর অত্যাচার করে। দেখছেন ইংরেজরা ব্যবসা পাশাপাশি কি করে, অত্যাচার শুরু করে। কেন অত্যাচার করে সেখানেও একটা বিষয় আছে, দেখেন তার হিসাব দাও। ওয়াটস, আপনি আমায় অপমান করছেন your Excellency, দেশের কোথায় কি হচ্ছে সেই কৈফিয়ত আমি দেবো কি করে? আমি তো আপনার দরবারে কোম্পানির প্রতিনিধি মাত্র। দেখছেন মানে সে কি করতেছে, মানে অনেকটা হচ্ছে এটা কি গুরুত্বহীন, মানে কোনো গুরুত্ব না দেওয়া, গুরুত্ব না দেওয়া, এই টাইপের একটা মনোভাব নিয়ে চলতেছে। সিরাজ, তুমি প্রতিনিধি ড্রেক এবং তোমার পরিচয় জানি না ভেবেছ? দুশ্চরিত্র ও উচ্ছৃঙ্খলতার জন্য দেশ থেকে নির্বাসিত না করে ভারতে বাণিজ্যের জন্য তোমাদের পাঠাইছে। মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি হিসেবে যাদেরকে বাণিজ্যে পাঠাইছে এরা হচ্ছে দুশ্চরিত্র বা বিভিন্ন কাজে কি ছিল মানে লিপ্ত ছিল, এই জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে পাঠাইছে। নির্বাসনে পাঠাই না আমরা, অনেকটা নির্বাসন টাইপের। তাই এই দেশে বাণিজ্য করতে এসে দুর্নীতি এবং অনাচারের পথ তোমরা ত্যাগ করতে পারোনি। কৈফিয়ত দাও, আমার নিরীহ প্রজাদের উপর এই জুলুম কেন? আপনার প্রজাদের সঙ্গে আমাদের কি শব্দ? আমরা ট্যাক্স দিয়ে শান্তিতে বাণিজ্য করি। আহা, ট্যাক্স দিয়ে বাণিজ্য করো বলে আমার নিরীহ প্রজার উপর অত্যাচার করার অধিকার তোমরা পাওনি। দেখেন এই লোকটি লবণ প্রস্তুতকারক, লবণের ইজারাদার হচ্ছে কুটিয়াল ইংরেজ। ইজারাদার মানে বুঝেন, মানে লবণের জায়গাটা ভাড়া নিছে, লবণের জায়গাটা ভাড়া নিছে হচ্ছে কি কুটিয়াল ইংরেজ। যেমন আমরা গরুর হাটের ইজারাদার থাকে না, এই টাইপের। স্থানীয় লোকদের তৈরি লবণ তারা কতটুকু দিয়ে কিনে? 3 আনা 4 আনা মন দিয়ে কিনে, 3-4 আনা মনে কিনে পাইকারি দরে কিনে আনে। এরপর এখানেই বসে সব লবণ কিনা শ্রমিকদের কাছ থেকে হচ্ছে 2-2.5 টাকা বিক্রি করে। দেখছেন, এক মণ লবণ 3-4 আনা দিয়ে কিনে এরপর 2-2.5 টাকা বিক্রি করে। এটা বলছি আরে এটা তো ডাকাইতি পুরা, 3 আনা 4 আনা দিয়ে কেমনে তোমরা 2-2.5 টাকা বিক্রি করো? সিরাজ, আপনাদের পরামর্শে আমি কোম্পানিকে লবণের ইজারা দিচ্ছি। দেখছেন, আপনারা আমাকে বুঝিয়েছিলেন রাজস্বের পরিমাণ বাড়লে দেশের অর্থনৈতিক মেরুদণ্ড মজবুত হয়ে উঠবে। এটাই কি তার প্রমাণ? এই লোকটা কুঠিয়ার ইংরেজদের কাছে পাইকারি দরে লবণ বিক্রি করতে চায়নি বলে তার এই অবস্থা। বলুন শেঠজি, রাজবল্লভ, ব্যক্তিগত অর্থ লালসায় বিচার বুদ্ধি হারিয়ে আমি কুঠিয়ারদের প্রশ্রয় দিয়েছি কিনা? বলুন সিপাহসালার, বলুন রায়দুর্লভ, আমি অত্যাচারীদের বিরুদ্ধে শাসন শক্তি প্রয়োগ করার সদিচ্ছা দেখিয়েছি কিনা? বিচার করুন। আপনাদের কাছে আমি আজ আমার অপরাধে বিচার প্রার্থী। জাহাপানার বুদ্ধির তারিফ না করে পারা যায় না, কিন্তু প্রকাশ্য দরবার এমন সুচিন্তিত পরিকল্পিতভাবে আমাদেরকে অপমান না করলেও পারতেন। নবাবের কাছে আপনাদের পদমর্যাদার কোনো মূল্য নাই। আপনি কাকে দেখাইতেছেন যে জাহাপানা আমাকে অপমান করছে? মানে আমি নবাব, আমি যা বলবো তাই হবে, তোর মর্যাদা কি আমার চেয়ে বেশি? দেখেন, আপনারাও সবাই মিলে নবাবের মর্যাদা যে কোনো মূল্যে বিক্রি করে দিতে চান, এই তো মীরজাফর এই কথা বলে নবাব আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ আনতে চাইছেন। তো ষড়যন্ত্রের অভিযোগ কি? ষড়যন্ত্রই তো করতেছে। এই অযথা দুর্ব্যবহার আমরা হৃষ্ট মনে গ্রহণ করব না, করতে পারবো কিনা সন্দেহ, মানে নবাবের অপমান সহ্য করতে পারবো না। এবার দেখেন, বাংলার নবাবকে ভয় দেখাচ্ছেন সিপাসালার, দরবারে বসে নবাবের সঙ্গে কিরকম আচরণ করতে হয় সেটাও ভুলে গেছেন। হ্যাঁ, মানে ষড়যন্ত্র করতেছে তো কোথায় কি বলতে হবে না হবে এটাও বুঝে না। এই মুহূর্তে আপনাকে বরখাস্ত করে সেনাবাহিনী কর্তৃত্ব আমি নিজে গ্রহণ করতে পারি। আপনি জগৎ শেঠ, রাজবল্লভ, উমিচাঁদ সবাইকে কয়েদখানা আটক রাখতে পারি। হ্যাঁ, কোনো দুর্বলতা নয়, শত্রুর কবল থেকে দেশকে বাঁচাতে হলে আমাকে তাই করতে হবে। মোহনলাল তো ওই সময় করতেই না, করেনি। দেখেন মোহনলাল সাথে সাথে কি করছে, মোহনলাল তরবারি বের করছে, হাতের ইঙ্গিতে মোহনলালকে নিরস্ত্র করবো না, আমি তা করবো না, ধৈর্য ধরে থাকবো। অসংখ্য ভুল বোঝাবুঝি, অসংখ্য ছলনা ও স্বার্থ, স্বার্থ মানে প্রতারণা উপর আমাদের মৌলিক সম্প্রীতির ভিত্তি প্রতিষ্ঠিত, কিন্তু আজ সন্দেহের কোনো অবকাশ রাখবো না। আমাদের প্রতি নবাবের সন্দিগ্ধ মনোভাবের পরিবর্তন না হলে দেশের কল্যাণের কথা ভেবে আমরা উৎকণ্ঠিত হয়ে উঠবো যে নবাব যদি আমাদের প্রতি কি না হয়, সন্তুষ্ট না হয়, তাহলে দেশের কল্যাণ আমরা কিভাবে করব, মানে দেশের জন্য কিভাবে কাজ করব। সিরাজ, ওই একটি পথ সিপাহসালার দেশবাসীর কল্যাণ, শুধু একটি পথে আমরা আবার একে অপরের কাছাকাছি আসতে পারি। তো সিরাজ বেসিক্যালি হচ্ছে দেশপ্রেমিক রূপে কথা বলতেছে, আর তার যারা সভাসদ ছিল তারা তো ওদিক দিয়ে হচ্ছে যা করার করতেছে। আমি জানতে চাই সে পথে আপনারা আমার সহযাত্রী হবেন কিনা। রাজবল্লভ, জাহাপানার উদ্দেশ্য স্পষ্ট জানা দরকার। আমার উদ্দেশ্য অস্পষ্ট নয়। কলকাতায় ওয়াটস এবং ক্লাইভ আলীনগরের সন্ধি খেলাপ করে আমার আদেশের বিরুদ্ধে ফরাসি অধিকৃত চন্দননগর আক্রমণ করছে। তাহলে চন্দননগর কাদের আন্ডারে ছিল? ফরাসিদের আন্ডারে ছিল। তারা অধ্যত্ত বিদ্রোহের পর্যায়ে এসে দাঁড়িয়েছে। এখন এর প্রতিবিধান, প্রতিবিধান মানে শাস্তি, শাস্তি করতে না পারলে ওরা একদিন আমার রাষ্ট্রীয় মর্যাদা হস্তক্ষেপ করবে। মীরজাফর, জাহাপানা আমাদের হুকুম করুন। সিরাজ, আমি অন্তহীন সন্দেহের বিদ্বেষের ঊর্ধ্বে ভরসা নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি, তবু বলছি আপনারা ইচ্ছা করলে আমাকে ত্যাগ করতে পারেন, কারণ কে আমার পক্ষে থাকবে কে বিপক্ষে থাকবে এটা জানা উচিত। বোঝা যতই দুর্বহ হোক একাই তা বয়ে যাওয়ার চেষ্টা করবো। শুধু আপনাদের কাছে আমার একমাত্র অনুরোধ, মিথ্যা আশ্বাস দিয়ে আমাকে বিভ্রান্ত করবেন না। মীরজাফর, দেশের স্বার্থের জন্য নিজের স্বার্থ তুচ্ছ করে আমরা নবাবের আজ্ঞাবহ হয়ে থাকবো। আমি জানতাম সিরাজ, আমি জানতাম দেশের প্রয়োজনে আপনারা কখনো তুচ্ছ জ্ঞান করবেন না। দেখছেন, তাহলে সিরাজের এখানে কি বলা যায়, মানে এটাকে বলা হচ্ছে যে শত্রু চেনা ভুল, ঠিক আছে, শত্রু চেনায় ভুল করছে সে, মানুষ চিনতে সে ভুল করছে।
সিরাজের ইঙ্গিতে দেখেন সবাই একটা কোরআন শরীফ বানিয়ে, যাই হোক মীর জাফর দেখেন, আমি আল্লাহ পাকের কালাম সয়ে ওয়াদা করতেছি কি আজীবন নবাবের আজ্ঞা হয়ে থাকবো। কিন্তু আমরা কি জানি, চোরে না শুনে ধর্মের কাহিনী, চোরে কখনো ধর্মের কাহিনী শোনে না, ঠিক আছে? যতই কোরআন শরীফ চোখ আর যাই চোখ না কেন চোর চুরি করবে। আচ্ছা, এবার কোরআন শরীফ দেখছে, রাজ বললো আমি তামা তুলসী গঙ্গা জল সেই ঈশ্বরের নামে শপথ করতেছি, আমি নবাবের জন্য উৎসর্গকৃত। রায়দুর্লভ ঈশ্বরের নামে প্রতিজ্ঞা করতেছি, ভালো কথা, আমি নবাবের অনুগামী। রামজি কি কসম মাই কুরবান হো নবাব কে লিয়ে। সিরাজ ওয়াটস your Excellency, আলীনগরের সন্ধি অনুসারে কোম্পানির প্রতিনিধি হিসেবে তোমাকে আশ্রয় দিয়েছিলাম। ওয়াটসকে দায়িত্ব দিয়েছিল কেন? আলীনগরের সন্ধি হিসাবে। সে সম্মানের অপব্যবহার করে তুমি এখানে বসে গুপ্তচরের কাজ করছো। দেখছেন তো, তুমি যদি শত্রুকে তোমার সাথে রাখো সে তো গুপ্তচর বৃত্তি করবেই, স্বাভাবিক। তোমাকে সাজা না দিয়ে ছেড়ে দিচ্ছি, বেরিয়ে যাও দরবার থেকে। আচ্ছা, ক্লাইভ আর ওয়াটসকে গিয়ে সংবাদ দাও যে আমি তোমাকে উপযুক্ত শিক্ষা দিব। আচ্ছা ক্লাইভ, আচ্ছা ওয়াটসন, তোমার ইচ্ছার বিরুদ্ধে বেঈমান নন্দকুমার ঘুষকে, দেখছেন নন্দকুমারকে ঘুষ খাওয়ায় চন্দননগর আক্রমণ করছে, চন্দননগর ধ্বংস করেছে, এই অধ্যত্বের শাস্তি তোমাদের যথাযথভাবে দেওয়া হবে। Your Excellency. ওয়াটস বের হয়ে গেল। তো এই ছিল হচ্ছে আজকে আমাদের দুইটা অঙ্ক বা দুইটা দৃশ্যের আলোচনা। ইনশাআল্লাহ সামনের ক্লাসে হচ্ছে আমরা বাকি পার্টগুলো আলোচনা করব। এগুলো দেখে নেন। এইটা হচ্ছে মেইনলি যেগুলো আমাদের ওয়ান শট ক্লাস আছে, ওইখানে কোন কোশ্চেনগুলো অনুধাবনমূলক, কোনগুলো জ্ঞানমূলক, সবগুলোই দেওয়া আছে। ওটা করলেও কিন্তু ইনশাআল্লাহ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।